যেভাবে গরম আর রোদ পড়েছে তেমন কিছুই রান্না করতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আজকে সিম্পল একদম দুটো রেসিপি বানিয়েছিলাম, সেই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে আমি এখানে শাকের একাটি শাক নিয়ে নিয়েছি। এই শাকটা আমি ফার্স্ট বানাচ্ছি, এর আগে কখনোই বানানো হয়নি। এটা এক ধরনের পাট শাক। দেখুন, দেখলে যারা যারা এই পাট শাকটা খেয়েছেন তারা অবশ্যই চিনতে পারবেন আমি ফার্স্ট খাচ্ছি। এই শাকের শুধু পাতাগুলোই নিয়ে নিতে হয়। পাতাগুলোকে আমি খুব সুন্দর মতো করে ভেজে নিয়ে কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ফার্স্ট রান্না করছি, যেমনভাবে আমার মন চেয়েছে সেরকমভাবে রান্না করছি। এটা অন্য কোনো রকমভাবে রান্না করা হয় কি আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার সমস্ত পাটের পাতাগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। আর বানাবো আজকে আমি কাঁচা আম দিয়ে ছোট মাছ। কাঁচা আম এখন বাজারে অনেকটাই পাওয়া যাচ্ছে, আর এই আমগুলো দিয়ে ডাল কিংবা যে কোনো রেসিপি খেতেই কিন্তু ভালো লাগে। আর গরমের সময় টক জাতীয় কিছু কোনো খাবার খেতে তো খুবই ভালো লাগে। আর এই ছোটো মাছ খেতে যতটা টেস্টি, বাছা কিন্তু ততটাই কষ্টকর। কোনো ব্যাপার না, আস্তে আস্তে খুব সুন্দর মতো করে কিন্তু আমি মাছগুলোকে খুব ভালো মতো বেছে নিয়েছিলাম। আর এই মাছগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অতটা ছোট হলে কিন্তু কাঁটাগুলো নরম থাকে, খাওয়া কোনো অসুবিধা হয় না। আমি এক এক করে খুব সুন্দর মতো করে কিন্তু মাছগুলোকে বেছে নিয়েছিলাম। ছোট মাছগুলো কেটে নেওয়ার একদম যেগুলো ছোট ছিল সেগুলো কেটে নিইনি, জাস্ট পেটটা কেটে নিয়েছিলাম, আর একটু যেটা বড় সাইজ ছিল সেটা কেটে নিয়েছিলাম। আমার সমস্ত মাছগুলো বেছে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, এবার একটা আমি ফার্স্টে কাঁচা আম দিয়ে ছোটো মাছটা রান্না করে নেব। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম ধুয়ে রাখা মাছগুলো। এবার দিয়ে দেব দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা করে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। বেশি কিছু মশলা দেব না, অল্প কয়েকটা মশলা দিয়ে আমি এই মাছের চচ্চড়িটা বানিয়ে নেব আম দিয়ে। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। আর এখানে আমি কয়েকটা গোটা রসুন আর দিলাম কাঁচা লঙ্কা। যেহেতু আজকে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর কয়েকটা রসুন দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি রসুনটা থেতো করে দিইনি, গোটা রসুন দিয়েছি। আর একটা ছোট সাইজের আম দিয়ে দিলাম। আমটাকে আমি এখনই ম্যারিনেশন করার সময় দিয়ে দিলাম, পরে পরে দিলেও হতো, কিন্তু যেহেতু আমি একসঙ্গে বসিয়ে দেবো সেই কারণে ফার্স্টে দিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এই তো সমস্ত কিছুকে খুব ভালো মতো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বুঝে দেবেন, আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু চচ্চড়ি মতো করব সে কারণে বেশি জল দিইনি, হালকা একটু জল দিয়েছি। এবার ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেবো একদম ফুটে আসা পর্যন্ত। দেখুন খুব ভালো মতো করে কিন্তু ফুটে চলে এসেছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এর মাছের চচ্চড়িটা রান্না করতে কিন্তু একদমই টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আমার কিন্তু মাছের চচ্চড়ি আম দিয়ে হয়ে গিয়েছে একদম। নামানোর আগে দিয়েছিলাম ভাজা জিরের গুঁড়ো, আর সামান্য একটু আমার লবণ লেগেছিলো সেটা আমি টেস্ট করে দেখেছিলাম। অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো সুন্দর মতো নেড়ে চেড়ে নিয়ে এটা কিন্তু নামিয়ে নেব। আমার কিন্তু কাঁচা আম দিয়ে ছোটো মাছের চচ্চড়ি একদম রেডি। আপনারা চাইলে আর একটু ঝোল ঝোল রাখতে পারেন, তবে আজকে আমি এভাবেই রেখে দেবো। এই তো দেখুন একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে এই ছোটো মাছ কাঁচা আম দিয়ে। এবার আমি পাট শাকটা রান্না করে নেব। এখানে আমি খুব সুন্দর মতো শাকটা ধুয়ে নিয়েছি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম আর টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। বেশি কিছু উপকরণ লাগবে না। এবার বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেব জল, যেহেতু এটাকে আমি সেদ্ধ করে নেব। জল দিয়ে এই তো খুব ভালো মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। একটু রসা রসা টাইপের, মানে একটু ঝোল টোল টাইপের আছে, সেটাকে আমি একদম টানিয়ে নেব পরবর্তী সময়। এবার এটাকে তেলে দিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। একটা কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো রসুন আর দিয়েছিলাম কোচানো পেঁয়াজ। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। তেলটা খুব ভালো মতো সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ভাজা ভাজা, একটু আমি ভাজা ভাজা করেছি। আর এটা অনেকেই আছে যে একটু ঝোল ঝোল টাইপের খায়, সেটা খেলেও হয়তো ভালো লাগবে। আমি খাইনি, তবে আমি একটু ভাজা ভাজা করে রেখেছিলাম, এটা খেতেও ভীষণ ভালো লেগেছিলো। এই তো নেড়ে চেড়ে আর সামান্য একটু দিয়ে দিয়েছিলাম লবণ। খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। দেখুন শাকটাও আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকেও আমি নামিয়ে নেব। তাহলে আজকের আমার এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কাঁচা আম দিয়ে ছোটো মাছের চচ্চড়ি আর এইভাবে পাট শাক ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার সিম্পল দুটো রেসিপি একদম রেডি। চলুন এবার আপনাদেরকে খেয়ে দেখায় কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে, কারণ যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, অলরেডি কিন্তু আমার খাওয়া হয়ে গিয়েছে। আর এই গরমের মধ্যে কিন্তু এই সিম্পল খাবার খেতে বেশি ভালো লাগে। আর কার কার পছন্দ এইরকম অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর যারা এভাবে রান্না করে খাননি ছোট ছোট মাছ কাঁচা আম দিয়ে, তারা একবার হলেও অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। খেতে কিন্তু ভীষণ ভালো ছিল, একটু টক টক ফ্লেভার ছিল।